Chhath Puja শেষ হয়ে গেছে, তা বলে thekua খাবো না, এটা হতে পারে না। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ আটার তৈরি thekua recipe share করব, যেই ঠেকুয়াগুলো বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর এগুলো বিকেলের চায়ের সাথে খেতে দারুণ লাগে, এতটা খেতে ভালো লাগে যে একটাতে কিন্তু কারোই মন ভরবে না। তো চলো কিভাবে আমি আটার thekua বানাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। পারলে তোমরাও বাড়িতে বানিয়ে রেখো, দেখবে চায়ের সাথে বিস্কিটের জায়গায় কিন্তু সবাই এই ঠেকুয়াই চাচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আটা thekua. Thekua বানানোর জন্য প্রথমে আমি নিচ্ছি এখানে আটা। তোমরা যে কোনো ব্র্যান্ডের যেমন খুশি আটা এখানে নিতে পারো। আটা আমি এখানে নিচ্ছি 2 কাপ। পরিমাণগুলো কিন্তু একটা যে কোনো নির্দিষ্ট কাপ বা বাটিতে ঠিক এভাবেই নেবে। ঠিক ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 2 কাপ আটাতে দিচ্ছি এখানে 1 কাপ সুজি। দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারো। খুব ভালোভাবে এবার সব উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিতে হবে আর দেখতে হবে যে ময়ামটা ঠিকঠাক আছে কিনা। যদি তোমরা এখানে ময়াম একটু কম দাও তাহলে খাস্তাটা কম হবে, আর ময়াম যদি বেশি দাও তাহলে কিন্তু এটা বিস্কিটের মতন খাস্তা হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালোভাবে আমি আটা, সুজি, চিনির সাথে সাদা তেল মিশিয়ে নিলাম। আর দেখলে বুঝতে পারছো ময়াম খুব ভালোভাবে এখানে হয়ে গেছে। এবারে আটা আমাদের মাখতে হবে। তো মাখার আগে এর মধ্যে তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। তো আমি এখানে কিছুটা পরিমাণে কাজু বাদাম আর নর্মাল চিনে বাদাম ভেজে একটু গুঁড়ো করে রেখেছি, দিয়েছি। তোমরা চাইলে এখানে খেজুর, নারিকেল বা নানা রকমের ড্রাই ফ্রুটস কিন্তু দিতে পারো। দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটুখানি এই বাদামগুলোর সাথে ভালোভাবে আর একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে একদম নর্মাল জল দিয়ে এই আটা আমাদের মাখতে হবে। আটা মাখাটা কিন্তু এখানে একটু শক্ত শক্ত মানে টাইট আটা মাখতে হবে, যেন এটা কোনো রকমে যেমন রুটি বানানোর আটা হয় তেমনভাবে নরম না হয়। তাই চেষ্টা করবে জল প্রথম থেকে অল্প অল্প করে ঢেলে শক্ত একটা আটার ডো বানানোর। আর একটা কথা, আমি এখানে চিনি দিয়ে আজকে thekuaটা বানাচ্ছি। তোমরা চিনির জায়গায় কিন্তু এখানে গুড় দিয়েও বানাতে পারো, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে অল্প অল্প করে জল ঢালবো, কারণ এর মধ্যে চিনি আছে। যতটা জল পাবে চিনি কিন্তু আস্তে আস্তে ছাড়া শুরু হবে। দেখতে পাচ্ছ এই ডোটা কিন্তু বেশ টাইট do আমি এখানে মেখেছি। চাইলে পরে তোমরা এটাকে রেস্টে রাখতে পারো, তবে আমি আজকে কোনো রেস্টে রাখছি না, এটাকে সাথে সাথে বানাচ্ছি। তাই এখান থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। আমি আগেও বলেছি thekua বানানোর জন্য কিন্তু সুন্দর সুন্দর ছাঁচ পাওয়া যায়। যাদের ঘরে ছাঁচ আছে তারা চিন্তা নেই, আর যাদের ঘরে ছাঁচ নেই তারা কিভাবে বানাবে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের মধ্যে একটা লেচি নিয়ে একটুখানি খালি গোল করে নিলাম। এটাকে খুব সুন্দর করে শেপ দিতে হবে এমন কোনো মানে নেই। দিয়ে একটা ছুরি দিয়ে সুন্দর করে আমি এখানে দাগ দাগ করে ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে এই thekuaগুলোকে অনেক রকমভাবে বিভিন্ন আকারের সাইজ দিতে পারো। এভাবে একটু চাপ দিলে দেখো কি সুন্দরভাবে কিন্তু এগুলো ডিজাইন হয়ে যাচ্ছে। তাই আমার মনে হয় ছাঁচ ছাড়াও কিন্তু thekuaগুলো দেখতে প্রত্যেকেরই সুন্দর লাগবে। তো আমি খুব সুন্দর করে কিন্তু এখানে thekuaগুলোকে প্রথমে বানিয়ে নিলাম। আর খুব সুন্দরভাবে দেখো thekuaগুলো কিন্তু তৈরি হয়েছে এখানে। এবার এই thekuaগুলোকে ভেজে নিতে হবে। thekuaগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি সাদা তেল। আর thekua ভাজার জন্য কিন্তু অবশ্যই হালকা গরম তেল আমাদের লাগবে। তেল যখন একটুখানি গরম হবে তখন কিন্তু এক এক করে আমি এভাবে thekuaগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই তেলে কিন্তু আমি এর আগেও thekua ভেজেছি, তাই এগুলো কিন্তু thekua ভাজা তেল। এবার কিন্তু আস্তে আস্তে করে যে বুদবুদ উঠছে, এরকম হালকা গরম তেলেই কিন্তু আমাদের thekuaগুলোকে খুব খাস্তা করে দুপিটে লাল করে নামাতে হবে। তাই একটুখানি সময় নিয়ে প্রথম লটটা ভাজলে দেখে পরের লটগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগছে না। খুব সাবধানে এই সময়টা উল্টাতে হবে, তার কারণ এই সময় কিন্তু thekuaগুলো খুব নরম থাকে। আস্তে আস্তে করে এগুলোকে 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের খাস্তা thekua তৈরি হয়ে যাবে। আর thekuaগুলো যখন নামাবে তখন কিন্তু মনে হবে যে একটু নরম, কিন্তু যখনই এগুলো ভেজে নেওয়ার পরে একটা থালাতে ঢেলে দেবে, দেখবে যত ঠান্ডা হবে এই thekuaগুলো কিন্তু খাস্তা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তো এভাবে দেখো খুব সুন্দর করে আমি thekuaগুলোকে দু পিঠ ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ডিপ কালার করে ভাজতে পারো বা হালকা একটু কালার ধরলে নামিয়ে নিতে পারো। তো আমার thekuaগুলো খুব সুন্দর কালার ধরে গেছে, আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক এভাবেই আমি বাদ বাকি সব thekuaগুলোকে ভেজে নিচ্ছি।
আমার কিন্তু এখানে আটার তৈরি thekua দুর্দান্ত হয়েছে, তাই বলবো তোমাদেরও বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই একবার হলেও বানিয়ে রেখে এক মাস পর্যন্ত কিন্তু এনজয় করতে পারো। আর কেমন লাগলো আমার আজকের thekua recipe অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করতে ভুলো না, আর সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।